হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম রবিন। সবারই সবার অনেক নেশা থাকে, বাট আমার একটা নেশা হচ্ছে ট্রাভেল। এই ট্রাভেলিংটা মানে একদম আমার মনে হয় ব্লাডের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আর ট্রাভেলের কথা যেহেতু হয়, একা একা না ট্রাভেলটা একটা মজা নাই, মজা হচ্ছে ভাই ব্রাদার নিয়ে। এই যে ভাই ব্রাদার সবাই আছি, একটা ট্রলার রিজার্ভ করেছি, সবাই মিলে এনজয় করতে করতে মানে হলিডেটা কাটাচ্ছি আর কি। এটা ভাল লাগে। আমার শহরের এক্সপিরিয়েন্স হয়ে গেছে। কালকে কালকে না কালকের আগের দিনই তো কাঠ দিয়ে ওয়াসার থেকে পানি এনে খাওয়া লাগছে। এটা থেকে ভিলেজ ডেফিনেটলি অনেক ভালো। আমার দাঁত হলুদ দেখা যাইতেছে, বাট এটা এই যে ক্যামেরার ইফেক্টের জন্য।
সমস্যা নাই। এখন আমাদের মধ্যে একজন ভূত ভূত এই তারা তো এদিকে না।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জায়গাটা নিয়ে আর ব্লগ করতেছি না, কারণ এর আগের বার ট্রলার দিয়ে এই জায়গাটা দিয়েই ঘুরছিলাম। সো সেকেন্ড টাইম ব্লগ করার কোনো দরকার নাই, বাট আমি আমার ফিলিংসটা শেয়ার করলাম। ওকে, আল্লাহ হাফেজ।
এই দাদা কি করবে কই যাই? সুপারিশটা ঠিক আছে।